আমার এই জায়গার মধ্যে আমার জোর করে আমার জায়গার মধ্যে জোর করে পাঁচতলা পারমিশন দিয়ে ঘর দেয়।
আমরা যদি সরকারি আইনগত সহায়তা কর্মসূচিকে সম্প্রসারিত, আরও দক্ষ, আরও প্রাতিষ্ঠানিকভাবে সমৃদ্ধ করতে পারি, তাহলে আমরা সরকারি আইনগত সহায়তার মাধ্যমে যে আমরা মধ্যস্থতার মাধ্যমে মামলা স্বল্প খরচে স্বল্প সময় নিষ্পত্তি করছি, সেটার সংখ্যা পঁয়ত্রিশ হাজার, আমরা সেটাকে এক থেকে দুই লক্ষে নিয়ে যেতে পারবো। এক লক্ষ তো অবশ্যই পারবো, আমাদের টার্গেট হচ্ছে দুই লক্ষে নিয়ে যাওয়া।
লিগ্যাল এইড এমন একটা কনসেপ্ট নিয়ে এসছে, এডিআর, যে মেডিয়েশন, মধ্যস্থতা, এখানে উভয় পক্ষ যেতে বা সব পক্ষ যেতে, কারণ সব পক্ষকেই সমঝোতার মাধ্যমে আসতে হয়।
বাংলাদেশ সবুজে মোড়া এক প্রান্তিক দেশ, কিন্তু এই সবুজের আড়ালে লুকিয়ে আছে হাজারো অসহায় মানুষের আর্তনাদ। আনাচে কানাচে ঘটছে অপরাধ, ক্ষুণ্ণ হচ্ছে অধিকার, জন্ম নিচ্ছে অসংখ্য অন্যায়ের গল্প। ন্যায় বিচার পেতে প্রান্তিক মানুষ প্রতিদিন আসছে কোর্ট প্রাঙ্গণে। কেউ ভিটে বাড়ি জমির অধিকার চায়, কেউ চায় তার সাথে হয়ে যাওয়া অপরাধের বিচার, কেউ বা চায় পারিবারিক কলহ কিংবা পারিবারিক সহিংসতার বিচার। কিন্তু এসব অন্যায়ের অবসান বিনা খরচে কম সময়ে কিভাবে সম্ভব?
একটা নির্দিষ্ট আয়সীমার নিচে বসবাস করেন, অর্থাৎ যাদেরকে ইনকাম ট্যাক্স দিতে হয় না, বিভিন্ন ক্যাটাগরিতে যারা নিম্ন আয়ের মানুষ, তাদেরকে এই সুবিধার আওতায় আনার জন্য এই আইনটি করা হয়েছে। এই আইনের আওতায় বর্তমানে প্রচুর সংখ্যক মানুষ আইনগত সেবা নিচ্ছে সারা দেশ থেকেই। এবং সারা দেশে আপনারা জানেন যে একজন করে লিগ্যাল এইড অফিসার প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কর্মরত আছেন।
যখন আইনগত সহায়তা প্রদানের জন্য লিগ্যাল এইড অফিসটা তৈরি করা হয়েছিল বা এই আইনটা প্রণয়ন করা হয়েছিল, সেই সময়টায় শুধু দরিদ্র অসচ্ছল লোকদের কথা চিন্তা করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে আইনগত সহায়তা প্রদান, পরামর্শ ও বিকল্প বিরোধ বিধিমালা করে এই লিগ্যাল এইড অফিসকে সার্বজনীন করে দেওয়া হয়েছে।
বাংলাদেশের সকল নাগরিকের আইনের আশ্রয় লাভের অধিকারকে নিশ্চিত করার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলায় লিগ্যাল এইড অফিস স্থাপন করা হয়েছে। লিগ্যাল এইড অফিস দরিদ্র, অসহায়, অসচ্ছল মানুষকে, নারী এবং শিশুদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
আর একটা বিষয়, এটা আগে ছিল না, এটা এখন যুক্ত হয়েছে, সেটি হচ্ছে শুধু আইনি সেবা দিবে না লিগ্যাল এইড, মামলা মীমাংসার জন্য লিগ্যাল এইড অফিসার আছে। যে কোনো মামলা যে কেউ যে কোনো বিষয়ে লিগ্যাল এইড অফিসারের সাথে কথা বলতে পারবে, আইনগত সহায়তা সে পাবে।
জনগণের মধ্যে একজন মানুষও যাতে আইনি সহায়তা থেকে বঞ্চিত না হয়, সে লক্ষ্য নিয়েই মূলত লিগ্যাল এইডের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
প্রান্তিক জনগোষ্ঠীর লোকজন অর্থনৈতিক সমস্যায় কাতর থাকে, এই জন্য বিভিন্ন সময় তারা তাদের আইনগত অধিকার রেস্টোর করার জন্য টাকা পয়সার অভাবে আদালতে আসতে পারে না। যেহেতু আইনগত সহায়তা কার্যক্রমের মাধ্যমে সরকারের পক্ষ থেকে এই সমস্ত প্রান্তিক জনগোষ্ঠীকে মামলা মোকদ্দমা করার ক্ষেত্রে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে, তাই এই মুহূর্তে বা সাম্প্রতিককালে প্রান্তিক জনগোষ্ঠীর লোকজনের মামলা মোকদ্দমা করার ক্ষেত্রে তাদের নিজেদের কোনো টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন পড়ে না।
এছাড়া লিগ্যাল এইডে আসার অনেক কারণ রয়েছে। যারা অসচ্ছল, যারা মনে করে যে আমি আইনগত প্রতিকার পেতে হলে যে পরিমাণ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া দরকার, আমার সেই পরিমাণ অর্থনৈতিক স্বাবলম্বী নাই, সেও আমাদের এই লিগ্যাল এইডের মাধ্যমে সেই প্রতিকারটা পেতে পারে। যে আসামিগুলো দিনের পর দিন বিনা বিচারে হাজতে রয়েছেন, তারা সেখানে মুক্তি লাভ করেছেন আমাদের এই লিগ্যাল এইডের মাধ্যমে।
বয়স্ক মানুষ অ্যাম্বুলেন্সে আসছে, আমি বললাম যে আপনি বলবেন যে জজ সাহেব আসতে বলছে, কষ্ট হলো অ্যাম্বুলেন্স হলো আসবে, আসছে কিন্তু অনেক বয়স্ক মানুষ। আমি তাদেরকে বুঝাই বিরোধটা নিষ্পত্তি করতে পেরেছি। এটাই হলো আসলে এডিআর। আমরা মামলার মাধ্যমে কিন্তু বিরোধের নিষ্পত্তি করতে পারি না, এটা খেয়াল রাখবেন। চাপাই দেওয়া সিদ্ধান্ত কোনো আসলে বিরোধ নিষ্পত্তি হয় না, বিরোধটা চাপা দিয়ে চাপা দিয়ে রাখা হলো, চান্স পেলে সে কিন্তু আগে একটা ক্ষতি করার চেষ্টা করবে।
লিগ্যাল এইডের মাধ্যমে যে আপোষগুলো হয়, যে বিরোধ মীমাংসাগুলো হচ্ছে, এখানে একটা উইন উইন সিচুয়েশন, অর্থাৎ উভয় পক্ষ জিতে যাচ্ছে। তো এখানে আস্থার জায়গা হচ্ছে, এখানে সম্পূর্ণ ইম্পার্শিয়াল বা নিরপেক্ষতা বজায় রাখা হয়, এখানে সততা বজায় রাখা হয় এবং কম সময়ে বিনা খরচে উভয় পক্ষের মধ্যকার বিরোধটা মীমাংসা করে দেওয়া হয়।
আইন শুধু ধনী মানুষের জন্য নয়, আইন সবার জন্য। প্রতিটি মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। বিচার প্রার্থী প্রতিটি মানুষের আইনি অধিকার নিশ্চিত কল্পে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এই মহতি কার্যক্রম জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা সারা দেশে চৌষট্টিটি জেলা ও দায়রা জজ আদালতে অবস্থিত জেলা লিগ্যাল এইড অফিসের মাধ্যমে বাস্তবায়ন কাজ করে যাচ্ছে।
মামলা না করেও উভয় পক্ষ বসে জেলা লিগ্যাল এইড অফিসারের মধ্যস্থতায় শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাতে পারে।
যদি কিছু আইন সংশোধন করে এই মেডিয়েশনের পদ্ধতিটার মধ্যে দিয়ে শুরুতেই যাওয়াটা বাধ্যতামূলক করা হয়, যেমন যৌতুকের মামলায় ফাইলিং এর আগে যদি আইনে বলে দেওয়া থাকে যে মামলা করার আগে বাধ্যতামূলকভাবে লিগ্যাল এইড অফিসারের কাছে যেতে হবে, যদি আপোষে বিরোধ নিষ্পত্তি হয়ে যায় তাহলে আর মামলা করার প্রয়োজন নেই, সেক্ষেত্রে মামলাটা ওখানেই শেষ হয়ে যেতে পারে।
সরকার দুই হাজার সাল থেকেই লিগ্যাল এইড কার্যক্রম চালু রেখেছেন এবং শুরুর দিকে এই লিগ্যাল এইড কার্যক্রম যথেষ্ট স্থবির থাকলেও বর্তমানে খুব সন্তোষজনক মাত্রায় লিগ্যাল এইডের কার্যক্রম সারা বাংলাদেশে চলমান রয়েছে।
একটা বিষয় প্রচলিত আছে যে সরকারি সেবা মানে হচ্ছে এর কোয়ালিটি ভালো হবে না, এই ধরনের একটা পাবলিক একটা কনসেপশন আছে, ধারণা আছে। একটা কথা মনে রাখতে হবে, সব ক্ষেত্রে কিন্তু এই ধারণা সঠিক নয়।
লিগ্যাল এইড হচ্ছে একটা জানালা, new window for getting justice, access to justice যেটাকে বলা হয়েছে, বাই অ্যাভেলিং লিগ্যাল এইড। এবং এই জন্য আমরা মনে করি যে এই লিগ্যাল এইড কনসেপ্টটাকে রুট লেভেলে পৌঁছে দেওয়ার জন্য we should create awareness among the root level downtrodden people by availing legal aid, access to justice for all.
দরিদ্রতা যদি থাকে সমাজে অপরাধের প্রবণতা অনেক বেড়ে যায়। দরিদ্রতা যখন দূর করা হবে তখন সমাজের অপরাধের পরিমাণ অনেক কমে যায়। তো দরিদ্রতা থেকে অপরাধ সৃষ্টি হয়। অপরাধ সৃষ্টি হওয়ার নানা প্রকার কারণ আছে, তার মধ্যে একটা হলো দরিদ্রতা।
এছাড়াও জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার তত্ত্বাবধানে দেশের প্রতিটি চৌকি আদালত, শ্রম আদালত, উপজেলা ও ইউনিয়নে রয়েছে লিগ্যাল এইডের কার্যক্রম।
লিগেলেতে দোয়া করি আমি স্যার গো, যে স্যারেরা আমার এই উপকারটা করে দিল স্যারেরা, নাহলে আমার এই দরিদ্র বান্ধব কয়ে আছেন এই দুনিয়াতে। রায় দিয়ে দিচ্ছে আমার পক্ষে বাজান।
পুরো আশাটাই ছেড়ে দিয়েছিলাম যে সহজে হয়তো আমার জামিন হবে না। জানতে পারলাম যে লিগ্যাল এইডের মাধ্যমে আমার জামিনের প্রস্তুতি চলতেছে। তো শেষমেশে আমি জামিন পাই লিগ্যাল এইডের মাধ্যমে।
আমি সব কিছু শেষে যখন আমি লিগ্যাল এইডের ভিডিওটা দেখি তখন আমার মনে হলো যে না, আমি ওইগুলো বাদ দিয়ে আমি লিগ্যাল এইডে যাই, আমি এখানে হয়তো আমার মেয়েটাকে খুব তাড়াতাড়ি পাবো। এর জন্য লিগ্যাল এইডে আসি, যাতে আমি তাড়াতাড়ি আমার মেয়েটাকে আমার কাছে নিতে পারি।
আমাদের যে জনগোষ্ঠী রয়েছে তাদেরকে বিনামূল্যে আইনি সহায়তা করে। এটা শুনে আমরা ডিস্ট্রিক্ট লিগ্যাল অফিসে যাই। খুবই অল্প সময়ে কোনো টাকা পয়সা ছাড়াই আমরা এই কাজগুলো সম্পন্ন করতে পেরেছি।
লিগেলে বিচার দিছি, ওখানে যখন স্ট্যান্ডমেন্ট নিছে নাতি বলছে আমি যাব।
তারা আইনের বাদে এখন আরা দুজন মিলমিশা করে আরা মানলে আরা দুজন খুশি, তারে খুশি আরে খুশি।
ওরাও হয়রানি হয় না, আমরাও হয়রানি হয় না।
আমার স্বামীর কাছে আর ফিরে যাইতে চাইনি, হয়তো নিজের ভুল বুঝতে পারছে যে আমার স্ত্রী ছাড়া আমি আসলেই অসম্পূর্ণ। ওকেও বুঝাইছে, আমাকেও বুঝাইছে যে দেখো আপু, একটা সংসার ভাঙ্গা মানেই ভাঙ্গা নয়, আমরা আইনের লোক, আইন যেদিকে যাবে আমরা সেভাবেই কথা বলবো, তোমরা আর একটা বার দেখো।
বাংলাদেশের বিচার ব্যবস্থা প্রতিদিনই বিকশিত হচ্ছে, কিন্তু এই পথ চলা সহজ নয়। স্বল্প সময়ে কম খরচে ন্যায় বিচার পাওয়া যেন আজও একটি স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নিরলস পরিশ্রম করছেন জেলা লিগ্যাল এইড অফিসারগণ। আর তারই ধারাবাহিকতায় সম্প্রতি দু হাজার পঁচিশ সালে সরকার জাতীয় আইনগত সহায়তা প্রদান আইন দু হাজারে যুগান্তকারী কিছু সংশোধনী এনেছে। এতে পারিবারিক বিরোধ সহ মোট নয় ধরনের আপোষযোগ্য বিরোধের ক্ষেত্রে মামলা দায়েরের আগে আবশ্যিকভাবে লিগ্যাল এইড অফিসের মাধ্যমে আপোষ মীমাংসার উদ্যোগ গ্রহণ সহ লিগ্যাল এইড অফিসের মধ্যস্থতা কার্যক্রম আরও গতিশীল করার লক্ষ্যে চিফ লিগ্যাল এইড অফিসার ও স্পেশাল মিডিয়েটর নিয়োগ করা হবে এবং লিগ্যাল এইড অফিসের মধ্যস্থতা চুক্তিকে আদালতের ডিক্রির মতো কার্যকর করার বিধানও রাখা হয়েছে।
দেশের জনগণ যারা আর্থিকভাবে অসমর্থ, দুস্থ এবং সহায় সম্বলহীন এবং নানাবিধ আর্থসামাজিক কারণে যারা বিচার প্রাপ্তিতে অসমর্থ, তাদেরই আসলে আইনগত সহায়তা প্রাপ্তির বিধানটি করেছে বা সুযোগ করে দিয়েছে আমাদের লিগ্যাল এইড।
এখানকার সেবাগ্রহীতা সকল ক্যাটাগরির লোকজন। আইনগত পরামর্শ যদি গ্রহণ করতে চায় কেউ, তার কিন্তু কোনো ইনকামের কোনো সিলিং প্রয়োজন হচ্ছে না, সে যে কোনো ক্যাটাগরির লোক হতে পারে।
একদম প্রান্তিক পর্যায়ে একজন মানুষ যখন আমাদের এখানে আসে, তখন আমরা বিনামূল্যে তাকে আগে আইনগত পরামর্শ প্রদান করি। তো এটা প্রান্তিক পর্যায়ে মানুষ যেমন আসতে পারে, একেবারে মানে সমাজের এলিট শ্রেণীর মানুষও আসতে পারে।
সাধারণত সাধারণ মানুষরা ভাবে কি, কোর্টে আসলে প্রচুর টাকা দিতে হবে, আমি যে আইনি সেবাটা গ্রহণ করব, আমি যে আইনজীবীর সাথে কথা বলছি, তারপরেও তাকে একটা নমিনাল টাকা হলেও ফি দিতে হয়। কিন্তু ওরা যখন লিগ্যাল এইড অফিসে আসে এবং স্টাফদের সাথেও কথা বলে, যখন শুনে যে এখানে কোনো টাকা ছাড়া, মানে কোনো ফি ছাড়াই আইনি সেবা তারা পাচ্ছে এবং সরাসরি বিচারকদের সাথে কথা বলার একটা সুযোগ, মানে ওরা ভাবে যে এটা সম্ভবই না হয়তো বা বাংলাদেশে। কিন্তু এটা প্রত্যেকটা লিগ্যাল এইড অফিস এবং নাটোর জেলা লিগ্যাল এইড অফিসের হিসেবে আমি বলতে পারি যে আমাদের নাটোরের সাধারণ জনগণ টাকা ছাড়া বা ফি ছাড়া যে সেবা পাচ্ছে, এটা নিয়ে তারা খুবই আনন্দিত।
লিগ্যাল এইডে কাজ করে একজন সিনিয়র সহকারী জজ হিসেবে খুব কাছ থেকে একটা মানুষের আমরা সহায়তা দিতে পারি এবং আমরা দেখতে পারি তাদের দুঃখ কষ্টটা আমরা খুব কাছ থেকে দেখি এবং তাদেরকে সেইভাবে সহায়তা দেওয়ার আমরা চেষ্টা করি।
রাষ্ট্রের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা।
সমাজে নাগরিকদের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত করা হবে। এই লক্ষ্য অর্জনে আইনগত সহায়তা প্রদান আইন দু হাজার প্রণয়নের মাধ্যমে সমাজে আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন এবং নানাবিধ আর্থসামাজিক কারণে বিচার প্রাপ্তিতে অসমর্থ বিচারপ্রার্থী জনগণকে আইনগত সহায়তা প্রদানের জন্য লিগ্যাল এইডের যাত্রা শুরু হয়। বর্তমানে সিনিয়র সহকারী জজ পদমর্যাদার একজন বিচারককে জেলা লিগ্যাল এইড অফিসার নিয়োগের মাধ্যমে বিনামূল্যে আইনি পরামর্শ, আপোষ মীমাংসার মাধ্যমে বিরোধ নিষ্পত্তির আইনি কাঠামো সৃষ্টির মাধ্যমে দেশের বিচার ব্যবস্থায় এক উজ্জ্বল মাইলফলক স্থাপন করা হয়েছে। সুপ্রিম কোর্ট লিগ্যাল এইড অফিসেও একজন অতিরিক্ত জেলা ও দায়রা জজ supreme court legal aid officer হিসেবে দায়িত্ব পালন করছেন। আইনের আশ্রয় লাভের অধিকার দেশের প্রতিটি মানুষের মৌলিক অধিকার। টাকার অভাবে কেউ যেন আইনি অধিকার প্রতিষ্ঠা কিংবা আত্মপক্ষ সমর্থনের অধিকার থেকে বঞ্চিত না হয়, সেজন্যই সরকার সারা দেশে এই জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার নেতৃত্বে লিগ্যাল এইড অফিসের মাধ্যমে বিচার প্রার্থী জনগণের পক্ষে সরকারি খরচে লিগ্যাল এইড প্যানেল আইনজীবী নিয়োগ করে মামলা পরিচালনা করছে। দেশের প্রান্তিক অঞ্চলের মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠায় সরকারের অতি গুরুত্বপূর্ণ এই লিগ্যাল এইড কার্যক্রমের জন্য আলাদা বিভাগের প্রয়োজনীয়তা বেড়েই চলেছে প্রতিনিয়ত। সর্বস্তরের মানুষের বিনামূল্যে আইনি সেবা দেওয়ার একমাত্র প্রতিষ্ঠান নাগরিকদের জন্য এক অনন্য সংস্থা হতে পারে।